দীর্ঘদিন ধরে পটুয়াখালীর কলাপাড়া হাসপাতালে রয়েছে চিকিৎসক সংকট। তাই নির্ধারিত সময়ের চেয়ে বেশি সময় ধরে বাড়তি সেবা দিতে গিয়ে চিকিৎসকরাই হয়ে পড়েছেন রোগী। এদিকে চিকিৎসক সংকটে কাঙ্ক্ষিত সেবা না পেয়ে হতাশা প্রকাশ করেছেন রোগীরা। দ্রুত সময়ের মধ্যে এ হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসক নিয়োগের দাবি সংশ্লিষ্টদের।
কলাপাড়া এবং গলাচিপা সহ সমস্ত পটুয়াখালী জেলাতেই চিকিৎসকের প্রচণ্ড সংকট। এই সংকট সত্ত্বেও আমরা চেষ্টা করছি জনগণকে স্বাস্থ্যসেবা দিয়ে যাওয়ার। বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানেন। ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে এই সমস্যার সমাধান হবে।
পটুয়াখালীর কলাপাড়ায় পায়রাবন্দর তিনটি তাপ বিদ্যুৎ কেন্দ্র ও সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন সহ বেশ কয়েকটি মেগা প্রকল্পে কর্মরত রয়েছে দেশি বিদেশি হাজার হাজার শ্রমিক। এসব শ্রমিক সহ কলাপাড়া ও পার্শ্ববর্তী উপজেলা রঙ্গাবালী প্রায় চার লাখ মানুষের চিকিৎসা সেবা একমাত্র আশ্রয়স্থল কলাপাড়া পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল। বছরের অধিকাংশ সময়ে রোগীতে টইটম্বুর থাকে এই হাসপাতালটি। অনেক সময় ওয়ার্ডে সিট না পেয়ে রোগীরা চিকিৎসা নেয় হাসপাতালের মেঝে কিংবা করিডোরে। অথচ এ হাসপাতালে চিকিৎসকের ছত্রিশ পদ থাকলেও দীর্ঘদিন ধরে মাত্র চারজন চিকিৎসক দিয়ে চলছে চিকিৎসা সেবা। এর মধ্যে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তাকে বেশিরভাগ সময় ব্যস্ত থাকতে হয় দাপ্তরিক কাজে।
আমাদের আউটডোর এবং ইনডোর প্লাস হলো জরুরি বিভাগ সামলাতে সাংঘাতিক কষ্ট হচ্ছে। আমরা মানে বারংবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি বা অবহিত করেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, কিন্তু ওইভাবে আশানুরূপ ফল পাইনি। সেক্ষেত্রে আমরা সাংঘাতিক ভোগান্তির এবং কষ্টের শিকার হচ্ছি এবং আমাদের রোগীদের বা সাধারণ জনগণের সেবা দিতে সাংঘাতিক মানে বিঘ্নিত হচ্ছে।
এছাড়া রয়েছেন দুইজন জুনিয়র কনসালটেন্ট আর মাত্র একজন রয়েছেন মেডিকেল অফিসার। তাই বেশি সময় ধরে চিকিৎসা সেবা দিতে গিয়ে এসব চিকিৎসকরা নিজেই হয়ে পড়েছেন অসুস্থ। বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করার বিষয়টি সুরাহা পায়নি তারা।
মাত্র চার পাঁচজন ডাক্তার দিয়ে এই বিশাল রোগীর সংখ্যা ম্যানেজ করা তো খুবই কঠিন এবং এতে ওয়ার্কলোড বা কাজের চাপ বেড়ে যাওয়াতে আমরা ডাক্তাররাও অসুস্থ হয়ে পড়ছি। আপনারা আরও একবার এসেছিলেন, কিন্তু আমি কথা বলার মতো অবস্থায় ছিলাম না, কারণ আমার জ্বর এত বেশি ছিল, ওষুধ খেয়ে আমি জ্বর কমাচ্ছিলাম। হ্যাঁ, তার মানে এইভাবে অসুস্থতার মধ্যে আমাদের সার্ভিস দিয়ে যেতে হয়েছে। হ্যাঁ, তো এখন এই মুহূর্তে আমরা সব আমাদের অফিসের যারা সিনিয়র, যারা আমাদের অভিভাবক, তাদেরকে বলা হয়েছে ডাক্তার সংকটের বিষয়ে, কিন্তু এই মুহূর্তে ওনারাও হচ্ছে বলতেছেন যে ওনাদের হাতেও এত মানে ওরকম ডাক্তার পদায়ন করার মতো অবস্থায় ওনারাও নেই, ওনাদের ওখানেও ডাক্তার সংকট। তো এইভাবে খুবই চাপ নিয়ে আমরা এই এই রোগীর সংখ্যাটা আমরা ম্যানেজ করতেছি যে নিজের অসুস্থ হয়েও আমরা ছুটি নিতে পারতেছি না।
কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা না পেয়ে ক্ষোভ ঝেড়েছেন হাসপাতালে ভর্তি রোগী ও তাদের স্বজনরা। জেলা জুড়ে চিকিৎসক সংকটের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন সিভিল সার্জন।
আমাদের কাজের বাইরেও বাচ্চা মানে রোগী চিকিৎসা দিতে গিয়ে দেখা যাচ্ছে আমরা নিজেরাও অসুস্থ হয়ে পড়তেছি। অসুস্থ অবস্থাতেও আমাদেরকে কাজ করে যেতে হচ্ছে, কারণ ছুটি নেওয়ার কোনো সিস্টেম মানে আর কাকে দায়িত্ব দিব। তো এই জন্য দেখা যাচ্ছে যে নিজেরা নিজেদের ফ্যামিলিরগত প্রবলেম থাকার কারণেও ছুটিও নিতে পারতেছি না, নিজেদেরও অসুস্থ হয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা। আউটডোর, ইনডোর এবং ইমার্জেন্সি কিন্তু সব সময় খোলা থাকে, কেউ না কেউ এখানে দায়িত্ব পালন করতে হয়, এটা একটা ব্যাপার। যত রকমের প্রাকৃতিক দুর্যোগ হোক, ছুটির দিন হোক, এই যে সামনে বড় একটা ছুটি আসতেছে বলতেছে, কিন্তু হাসপাতাল কিন্তু চব্বিশ ঘন্টা খোলা থাকবে, কেউ না কেউ এখানে কাজ করতে হবে। এখন এত যখন সংকট হয় তখন এই যে তিন বেলা করে ডিউটি, ডিউটিটা কিভাবে করবে, কে করবে? যার কারণে হচ্ছে কি যারা আছে, যেমন ওই যে আমাদের ইউএইচএফপিও প্রতিদিন উনি নাইট করতেছে, প্রতিদিন উনি নাইট করতেছে, কারণ উনি একমাত্র পুরুষ এখন ডাক্তার এখন আছে, এবং আমরাও যারা যতটুকু পারতেছি সাপোর্ট করতেছি। কিন্তু এতে হয় কি যে একজনের উপরে যখন ওয়ার্কলোডটা অনেক বেশি বেড়ে যায়, স্বাভাবিকভাবেই কাজের কি বলে এটাকে, কাজের হচ্ছে যে কোয়ালিটি সেভাবে আর দেয়া যায় না, যেটা নিয়ে অনেক সময় কথা হয়, কিন্তু কিভাবে করব সেটা নিয়ে কিন্তু আর কোনো কথা না, বা এটা সুরাহা করার কোনো কোনো সিস্টেম নাই। এই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও বলছি, আপনাদের মাধ্যমেও সবার কাছে অনুরোধ করতেছি যে এত কলাপাড়া অনেক বড় একটা জায়গা এবং খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা আছে এবং এর কারণে এখানে খুব গুরুত্বপূর্ণ লেভেলের মানুষজন আসা যাওয়া করে, যার কারণে অন্তত এখানের দিকে যেন সবাই সদয় দৃষ্টি দেন।
অচিরেই সাধারণ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিতে চিকিৎসক নিয়োগের উদ্যোগ গ্রহণ করবে সরকার, এমন প্রত্যাশাই সকলের। Infinity T V news, news desk.